আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আর আমার ননদ সবজি কিনতে গিয়েছিলাম। বাসা থেকে বেশি দূরে না, সবজি কিনে দুজন রিক্সা পাচ্ছিলাম না, তাই হেঁটেই বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে আসলাম। এখন আমার ননদ সবজিগুলো সব গুছিয়ে নিচ্ছে। বাসায় সাবানের গুঁড়া, ভিমবার, ভিম লিকুইড কিছুই ছিল না, সবজির সাথে ওগুলো কিনে নিয়ে আসলাম। বা সবজির বাজারে গেলে মনে হয় সব সবজি কিনে নিয়ে যায়। শীতের সবজি এত সুন্দর। আর এইখানে সকালের সবজির বাজারে এত ফ্রেশ সবজি উঠে, সবই টাটকা, এখানে বাসি কোনো সবজি নাই। এত সবজি বাজারে, কিন্তু কোনো সবজিরই দাম কম না। এক এক পিস বাঁধাকপির দাম 70 টাকা, ফুলকপি 70 টাকা, 80 টাকা করে পিস। এই শীতের সবজি এত ফলন হয়, অথচ সবজির দাম এখনও ওইরকমভাবে কম নাই। বেগুন কিনে নিয়ে আসলাম 130 টাকা কেজি। আমি এক হিন্দু খালার কাছে থেকে সবজি কিনি সব সময়। খালার সবজি খুব টাটকা থাকে। খালা আবার আমাকে বলে দেয় কোন সবজি দিয়ে কোন রেসিপিটা করলে ভালো হয়, খেতে মজা হয়। শীতের দিনে সবজিগুলো এমনি খেতে অনেক টেস্টি হয়। দুইটা বাঁধাকপি নিয়েছি, বেগুন নিয়েছি, শিম নিয়েছিলাম, লাউ শাক কিনেছি। লাউ শাকগুলো অনেক টাটকা ছিল। সকাল সকাল বাজারে গেলে, সবজির বাজারে গেলে সবজিগুলা খুবই ফ্রেশ আনা যায়। একটু দেরি করে গেলে বাজারে সবজি ভালো পাওয়া যায় না। এটা হচ্ছে আমার ননদের পছন্দের সবজি লাউ। লাউ কিনলেও সে খুব সুন্দর দেখে শুনে লাউ কিনে, এবং আজকের লাউটা কিনে সে খুবই খুশি। আজকের লাউটা অনেক ভালো হয়েছে।
সব সবজি বের করে এখন আমরা দুইজন কেটে নিব। আজকে আইরিন সবজি কাটতে পারবে না, আজকে আইরিনকে দিয়েছি রুটি বানাতে, কারণ আমি আবার রুটি কিছু ফ্রোজেন করে রাখি, সেজন্য একসাথে অনেক রুটি তৈরি করি। আইরিন এখন রুটি বানানোর কাজে ব্যস্ত, তাই আজকে আমরা দুইজনেই কেটে কুটে নিব রান্না করার জন্য। এদিকে আমার ননদ বাঁধাকপি কাটা শুরু করে দিয়েছে,
আমার ভিডিও করবো।
আমিও লাউ শাক কেটে নিব। এখানে আমি বসে বসে লাউ শাক কেটে নিচ্ছিলাম। লাউটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, এখন লাউ রান্নাটাও আমার শেষের দিকে। এখানে শিম, আলু, টমেটো দিয়ে একটা তরকারি করলাম। বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে একটু ভাজি করে নিলাম। লাউ শাক রান্না করে নিলাম। লাউ শাক তো আমার পছন্দের শাক, বাজারে গেলেই লাউ শাক টাটকা পেলে আমি কিনে নিয়ে আসি। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।